প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ভালো থাকলেও আপনাদের মনটা বেজায় খারাপ এবং মনে অনেক শঙ্কা, মার্কেট অনেক পড়ে গেছে, পরবর্তী দিনগুলোতে আরও পড়বে কিনা। আজকে আমার ভিডিও দেওয়ার আসলে কোনো ইচ্ছা ছিল না। মার্কেট যদি না পড়তো তাহলে আমি আজকে ভিডিও দিতাম না। যেহেতু মার্কেট অনেকটাই পড়েছে এ কারণেই আমার ভিডিওটা দেয়া, এবং কি কারণে পড়েছে সেইটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং কারণটা উদ্ঘাটন করার চেষ্টা করব, এবং আগামী বুধ বৃহস্পতিবারে মার্কেট পজিটিভ হবে কিনা, হওয়ার সম্ভাবনা আছে কিনা, আমার আলোচনা থেকে সেই বিষয়টা চলে আসবে। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে রাখতে চাই আমার পাশে। আপনারাও আশা করছি যে আমাকে পাশে রাখবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওতে যথারীতি অন্য দিনের মতোই যদি যাই, তাহলে আজকে যে সকল কোম্পানির লেনদেন হয়েছে তার মধ্যে মাত্র পঁয়ষট্টিটা কোম্পানির দর বেড়েছে এবং কমেছে একশো তিনটা কোম্পানির, এবং অপরিবর্তিত ছিল আঠাশটা কোম্পানির দর। আর সূচক আজকে ব্যাপক মাত্রায় কমেছে, এটা বলতেই আমার ভয় লাগছে, প্রায় সেঞ্চুরির কাছাকাছি, উননব্বই দশমিক নার্ভাস নাইনটি বলা হয় যেটাকে ক্রিকেটের ভাষায়। নাইনটির উপরে যদিও যায়নি, এটাকে আমি নার্ভাস নাইনটিনই বলছি। সূচক সেঞ্চুরি করতে পারেনি, ভয় পেয়েছে সেঞ্চুরি করতে, এ কারণে উননব্বই দশমিক তিন চার পয়েন্ট নেগেটিভ করে সূচকের অবস্থান পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ দশমিক দুই পাঁচে। আর আজকে গেইনারের দিক থেকে এক নম্বরে উঠে এসেছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, দুই নম্বরে টেক্সটাইল সেক্টর, তিন নম্বরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর। আর যে সব যে সকল সেক্টরে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেদিক থেকে এক নম্বরে যথারীতি ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, এরপরেই আছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। এই engineering sector, pharmaceuticals and chemical sector, এই দুইটা সবসময় অল্টারনেটিভ হচ্ছে, এক নম্বর দুই নম্বর এভাবে থাকছে। মাঝে মাঝে টেক্সটাইল সেক্টর এক দুইয়ের মধ্যে ঢুকে পড়ছে, তখন এই দুইটার মধ্যে যে কোনো একটা তিন নম্বরে চলে যাচ্ছে, এবং এই গেইনারের তালিকায় আমরা ঠিক সেই রকমই দেখছি। আর আজকে আমরা একটু দেখি যে কয়টা স্টক সার্কিট টাচ করে প্রাইস ধরে রাখতে পেরেছে। C A P M B D B L mutual fund, এইটা আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে। First Finance, I S N limited, People's Leasing, Prime Reliance, Prime Insurance, Tallu Spinning, যেগুলি আজকে হল্টেড হয়েছে অর্থাৎ সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে রেখেছে তার মধ্যে একটা এ ক্যাটাগরি, একটা বি ক্যাটাগরি, আর বাকি সবগুলো জেড ক্যাটাগরি, এবং সবগুলি ফিনান্স সেক্টরের স্টক। তাহলে এগুলি আসলে মার্কেটের জন্য কতটা ভালো চিন্তার একটা বিষয় আছে। আর যখন মার্কেট নেগেটিভ তখন এই স্টকগুলি সার্কিট টাচ করে প্রাইস ধরে রাখছে, এটা আসলে হাস্যকর একটা ব্যাপার। অনেক ভালো ভালো স্টক আছে যেগুলি আজকে সূচকে নেগেটিভ অবদান রেখেছে, এটা আমার আলোচনা থেকে আজকে উঠে আসবে। আর একটা বিষয় আমি বলে রাখি মূল ভিডিওতে যাওয়ার আগে, যে যখন মার্কেট পড়ে যায় তখন আপনার পোর্টফোলিও যেরকম নেগেটিভ হয়, যারা মার্কেট মেকার অর্থাৎ মার্কেটের গড়াপেটা করে তাদের পোর্টফোলিও কিন্তু নেগেটিভ হয়। এই একটা কথা যদি আপনি মনে রাখেন তাহলে আপনার আর আতঙ্কিত হওয়ার কিছুই থাকবে না।
কারণ আপনার যদি একটা স্টক এক হাজার থাকে তাহলে তার কাছে এক লক্ষ আছে, তাহলে আপনার যে লসের লসের পরিমাণ সেই তুলনায় কিন্তু যারা মার্কেটের গড়াপেটা করে তাদের লসের পরিমাণটা কিন্তু অনেক বেশি মার্কেট যদি পড়ে যায়। তাহলে এখানে আমার মনে হয় শঙ্কিত হওয়ার কিছুই নাই, শঙ্কা অবশ্যই কেটে যাবে এবং আগামী বুধ বৃহস্পতিবারের মধ্যেই আমরা মার্কেট ভালো মার্কেট দেখব। হয়তো আগামীকালও মার্কেটের বড় ধরনের উত্থান আমরা দেখতে পারি। আমি অনেকগুলি নিউজ দেখেছি, আমি বলেছি যে আজকে আমি ভিডিও দিতে দেওয়ার ইচ্ছাই ছিল না, আমার মেন্টালি সেট আপ ছিল যে দুই দিন একটানা ভিডিও দিয়েছি, আজকে আমি ভিডিও দিব না, যেহেতু মার্কেট পড়ে গেছে সেজন্যই আজকের ভিডিওটা আমার দেয়া। আমি অনেকগুলি নিউজ দেখেছি, যে সকল নিউজ পেপারগুলি এই শেয়ার বাজার নিয়ে নিউজ করে সেগুলি আমি দেখেছি, আমি কোথাও কোনো যৌক্তিক কারণ খুঁজে পাইনি। আমি এই share news twenty four dot কমের একটা নিউজ আপনাদেরকে দেখাই। কৃত্রিম আতঙ্কে কাঁপল শেয়ার বাজার, সহসা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা। তার মানে এখানে যে আতঙ্ক আজকে ছিল যেটাই থাকুক, আমি নিউজটা পড়েছি, সেটা আপনারা আপনারা একটু পড়ে নেবেন। আমি এটা বলে আপনাদের সময়টা নিউজ নষ্ট করতে চাচ্ছি না। আসলে মার্কেট যখন একটা রেজিস্ট্যান্স ফেস করে, স্টকগুলি যখন একটা রেজিস্ট্যান্স ফেস করে, তখন মার্কেট কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে মার্কেট সামান্য একটু কমে গেছে, একটু কারেকশন হয়েছে, কারেকশন হওয়া মানেই মার্কেটের নতুন করে শক্তি ফিরে পাওয়া, এইটা মনে রাখবেন। এবং সেখান থেকে উপরে যাবে মার্কেট, এই ইঙ্গিতটাই দেয়। আমার সূচকের বুলরান নিয়ে আমার ভিডিওতে আলোচনা ছিল এবং সেখানে আমি মার্কেট কোন জায়গায় রেজিস্ট্যান্স ফেস করবে, কার কোন জায়গার উপরে গেলে মার্কেট নতুনভাবে আবার চলতে শুরু করবে, সেই জায়গা থেকে মার্কেট কিন্তু রিজেক্ট হয়েছে এবং কারেকশানে এসেছে। তাহলে নতুন করে সেই জায়গাটা যদি পার হতে পারে, আমার সূচকের বুলরান কত দূরে, এই ভিডিওটা আপনারা দেখে নিয়েন। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি প্রয়োজনে সেইটার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তাহলে আমার মূল আলোচনায় যদি যাই, আমি বলেছি যে সূচক কমেছে, সূচক কি কারণে কমলো সেটা যদি আমরা দেখি, তাহলে যে সকল স্টকগুলি আজকে সূচকে নেগেটিভ অবদান রেখেছে এবং নেগেটিভ অবদান রাখার মাত্রাটা কি পরিমাণ ছিল এবং সেই স্টকগুলির ফান্ডামেন্টাল দিকটা কীরকম, সেইটা যদি আমরা একটু বিবেচনায় নেই, তাহলে সূচক যে উননব্বই পয়েন্ট আজকে পড়েছে সেইটা পড়ার কারণটা আমরা এর মধ্যেই পেয়ে যাব। তাহলে দেখেন যে ব্র্যাক ব্যাংক আজকে সূচকে নেগেটিভ অবদান রেখেছে ছয় দশমিক এক ছয় পয়েন্ট, ইসলামী ব্যাংক পাঁচ দশমিক চার চার পয়েন্ট, ওয়ালটন চার দশমিক তিন পাঁচ পয়েন্ট, স্কয়ার ফার্মা তিন দশমিক দুই এক পয়েন্ট, বেক্সিমকো ফার্মা দুই দশমিক পাঁচ তিন পয়েন্ট, প্রাইম ব্যাংক দুই দশমিক পাঁচ এক পয়েন্ট, সিটি ব্যাংক দুই দশমিক পাঁচ এক পয়েন্ট, লাফার্জ হোলসিম বাংলাদেশ দুই দশমিক চার চার পয়েন্ট, জিপি দুই দশমিক এক শূন্য পয়েন্ট, বিকন ফার্মা এক দশমিক ছয় নয় পয়েন্ট, ব্যাট বিসি এক দশমিক ছয় আট পয়েন্ট, ওরিয়ন ইনফিউশন এক দশমিক ছয় আট পয়েন্ট, যেগুলি এক পয়েন্ট বা তার বেশি সূচকে নেগেটিভ অবদান রেখেছে। শুধু আমি সেগুলোর নামটা যদি একটু বলে যাই, তাহলে Titas gas, Olympic, Orion Pharma, Pubali bank, Renata, Robi, B S C, Bank Asia, Bangladesh Submarine Cables P L C, N B L, Best Holding. যাই হোক, এই পর্যন্ত দুইটা বাদ দিয়ে যেগুলোর নাম বলেছি প্রত্যেকেই সূচকে এক পয়েন্ট থেকে ছয় দশমিক এক ছয় পয়েন্ট নেগেটিভ অবদান রেখেছে। তাহলে এই স্টকগুলির ফান্ডামেন্টাল ভিত্তি ভালো, এই স্টকগুলির ম্যাক্সিমামেরই ব্যবসার গ্রোথ ভালো, দুই একটার বাদে। তাহলে এই স্টকগুলি নিয়মিত পড়তে পারে না, এগুলি আগামীকালই ঘুরে যাবে। আগামীকালই যদি ঘুরে যায় তাহলে সূচক ঘুরে যাবে। তাহলে এই অবস্থায় আমার মনে হয় যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আর একটা কথা আমি আবারও বলি যে আপনার যদি একটা স্টক এক হাজার থাকে, যারা মার্কেট গড়াপেটা করে তাদের কিন্তু এক লাখ আছে। তাহলে আপনার লসের মাত্রা যদি এক গুণ হয়, তার লসের মাত্রা কিন্তু এক লাখ গুণ। এইটা আপনি মনে রাখবেন। মার্কেট পড়বে না, মার্কেট উপরে যাবে এবং সূচক দশ হাজারের দিকে যাবে, এরকম একটা নিউজ আমি একুশে টিভিতে দেখেছিলাম। আমরা যারা অ্যানালাইসিস করছি তারাও বলছি যে মার্কেট কয়েকটা জায়গা, সেই জায়গাগুলি খুব বেশি দূরে না, সেই জায়গাগুলি যদি পার হতে পারে তাহলে বুলরানে মার্কেট যাবে এবং বুলরানে যদি যায় সূচক কোথায় যাবে, তাহলে সেই জায়গায় যাওয়ার তো ইঙ্গিত মার্কেট দিচ্ছে। আমি চার্টে যে যদি একটু আপনাদেরকে দেখাই যে ভলিউমটা মার্কেটে হচ্ছে, আজকে সূচক নেগেটিভ, সেক্ষেত্রে মার্কেটের ভলিউম কমেছে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। যদি আজকে ভলিউম অনেক বেশি হতো এবং সূচক পড়ে গেছে এরকম যদি হতো, তাহলে সূচকের পতন অব্যাহত থাকতো। যেহেতু সূচকের পতনের সাথে সাথে ভলিউম কমে গেছে, ভলিউম কমা মানে এটা পজিটিভ ধরে নিতে পারেন। আগামী দিন সূচক যদি কমেও যায় তাহলে খুব বেশি কমার সম্ভাবনা নাই, এখান থেকে অল্প একটু কমলে কমতে পারে। আরএসআই নিচের দিকে, হিস্টোগ্রামের বার একটা যেহেতু নিচে ক্রিয়েট করেছে, পজিটিভ হতে হতে একটা নিচে এসেছে, তাহলে এরকম দুই তিন দিন নিচে ক্রিয়েট করতে পারে। তাহলে সূচক এখানে সাইডওয়েতে কয়েকদিন থাকতে পারে, যেহেতু অনেক বেশি পতন হয়েছে। তাহলে এই জায়গার ভিতরে যদি সূচক এখন এক মাস থাকে এই উননব্বই পয়েন্টের মধ্যে, তবুও সূচক সেটা সেখানে থাকতে পারে এবং ওইটুক জায়গার মধ্যে যদি ব্যবসা দেয় তাহলে তো কোনো ব্যাপারই না, ওই জায়গায় ব্যবসা করতে হবে। তাহলে আমার মনে হয় যে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় মার্কেটে নাই। মার্কেটের সূচকের পতনের সাথে সাথে টার্নওভার কমেছে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। এবং সূচক যেখান থেকে রিজেক্ট হয়েছে সেটা এই জায়গাটা, এই রেখাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু খেয়াল করেন যে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি এবং অক্টোবরে যে হাই ক্রিয়েট করেছিল, সেই যে লোয়ার ট্রেন্ড, এই জায়গাটা হিট করে মার্কেট একটু ঘুরে আসবে, শক্তি নিয়ে নতুন করে এই জায়গাটা ব্রেকআউট করবে, তাছাড়া ব্রেকআউট করতে পারবে না। তাহলে মার্কেট শক্তি নেওয়ার জন্য নিচে এসেছে, মার্কেট কমে কিন্তু বাড়ার জন্যে, একটা স্টকের প্রাইস কমে কিন্তু বাড়ার জন্য, একটা সেক্টরের ভ্যালু কমে কিন্তু বাড়ার জন্যে, এটা মনে রাখবেন। আর আবারও বলি যে আপনার যদি এক টাকা লস হয় তাহলে যারা মার্কেট গড়াপেটা করে তাদের কিন্তু অনেক বড় লসের মাত্রা থাকে, সেটা দেখলে আপনি অজ্ঞান হয়ে যাবেন। আমার মনে হয় যে ভয় পাওয়ার কিছুই নাই। আগামীকাল এবং বৃহস্পতিবার এই দুই দিনের মধ্যেই আমরা মার্কেট পজিটিভ দেখব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর পাশে রাখবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে।